ওম শান্তি। 30শে জানুয়ারি 2025 প্রাতমুরলি। ওম শান্তি বাপদাদা মধুবন। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, এই পুরনো দুনিয়ায় কোনো সার নেই, তাই তোমাদের মন এই দুনিয়ার প্রতি আকৃষ্ট হওয়া উচিত নয়। বাবার স্মরণ বিচ্ছিন্ন হলে সাজা ভোগ করতে হবে। প্রশ্ন, বাবার মুখ্য ডাইরেকশন কি? সেই ডাইরেকশন উল্লঙ্ঘন হয় কেন? উত্তর, বাবার ডাইরেকশন হলো কারো সেবা নিও না, কারণ তোমরা নিজেরা হলে সার্ভেন্ট। কিন্তু দেহ অভিমানের বশে বাবার এই ডাইরেকশনের উল্লঙ্ঘন করে থাকে। বাবা বলেন, তোমরা এইখানে সুখ গ্রহণ করলে সুখধামের সুখ কম হয়ে যাবে। অনেক সময় বাচ্চারা বলে, আমরা ইন্ডিপেন্ডেন্ট থাকব, কিন্তু তোমরা সবাই তো বাবার উপরে ডিপেন্ড করো। গীত, মনের ভরসা যেন ছিন্ন না হয়। ওম শান্তি। শিব ভগবান উবাচ নিজের শালিগ্রামদের উদ্দেশ্যে। শিব ও শালিগ্রাম তো সব মানুষ জানে, দুই হল নিরাকার। কৃষ্ণ ভগবান উবাচ বলা যাবে না, ভগবান হলেন এক। সুতরাং শিব ভগবান উবাচ কাদের প্রতি? আত্মারূপী বাচ্চাদের প্রতি। বাবা বুঝিয়েছেন, বাচ্চাদের এখন কানেকশান আছে বাবার সঙ্গে, কারণ পতিত পাবন জ্ঞানের সাগর, স্বর্গের অবিনাশী উত্তরাধিকার প্রদানকারী হলেন শিব বাবা। স্মরণও তাকেই করতে হবে। ব্রহ্মা হলেন তার ভাগ্যশালী রথ। রথের দ্বারা বাবা উত্তরাধিকার প্রদান করেন। ব্রহ্মা স্বর্গের উত্তরাধিকার দেন না, তিনি তো প্রাপ্ত করেন। অতএব বাচ্চারা নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করতে হবে। কথাটি বোঝো, রথের কোনো কষ্ট হলে বা কারণে অকারণে বাচ্চারা মুরলি না পেলে বাচ্চাদের সম্পূর্ণ অ্যাটেনশন যায় শিব বাবার দিকে। তিনি তো কখনো অসুস্থ হবেন না। বাচ্চারা এত জ্ঞান অর্জন করেছে যে অন্যদেরও বোঝাতে পারে। প্রদর্শনীতে বাচ্চারা কত বোঝায়। বাচ্চাদের জ্ঞান তো আছে, তাই না? প্রত্যেকের বুদ্ধিতে চিত্রের জ্ঞান ভরা আছে। বাচ্চাদের কোনো রকম বাধা নেই।
ধরো যদি পোস্ট আসা বন্ধ হয়ে যায় বা স্ট্রাইক হয়ে যায়, তো তখন কি করবে? জ্ঞান তো বাচ্চাদের মধ্যে আছে, বোঝাতে হবে সত্যযুগ ছিল, এখন কলিযুগ হলো পুরানো দুনিয়া। গীতাতেও বলা হয়েছে পুরানো দুনিয়ায় কোনো সার নেই, এই দিকে মন দেবে না, না হলে সাজা পেতে থাকবে। বাবার স্মরণের দ্বারা সাজা কেটে যেতে থাকবে। এমন যেন না হয় বাবার স্মরণ বিচ্ছিন্ন হলো আর সাজা ভোগ করতে হলো এবং পুরনো দুনিয়ায় ফিরে গেলে। এমন অনেকে চলে গেছে যাদের বাবার কথা মনে নেই, পুরানো দুনিয়ায় মন বসেছে। বর্তমান সময় খুব খারাপ, কারো প্রতি মন দিলে সাজা পেতে হবে। বাচ্চাদের জ্ঞান শুনতে হবে, ভক্তিমার্গের গীতও শুনবে না। এখন তোমরা হলে সঙ্গমে জ্ঞানের সাগর, পিতার দ্বারা তোমরা সঙ্গমে জ্ঞান প্রাপ্ত করো। দুনিয়ায় কেউ জানে না যে জ্ঞান সাগর হলেন একজন। তিনি যখন জ্ঞান প্রদান করেন তখন মানুষের সদ্গতি হয়। সদ্গতির দাতা হলেন একজনই, তার মত অনুযায়ী চলতে হবে। মায়া কাউকে ছাড়ে না। দেহ অভিমানের বশে কিছু ভুল হয়ে যায়। কেউ সেমি কাম বিকারের বশ হয়, কেউ ক্রোধের বশ হয়। মনের চিন্তার অনেক ঝড় ওঠে, প্রেম করি, এই করি, সেই করি ইত্যাদি। কারো দেহের প্রতি আকৃষ্ট হয়ে যাবে না। বাবা বলেন, নিজেকে আত্মা নিশ্চয় করো, তাহলে শরীরের অনুভূতি থাকবে না। তা না হলে বাবার আদেশ ঠিকমতো পালন হয় না। দেহ অহংকারের বশে অনেক ক্ষতি হয়, তাই দেহ সহ সব কিছু ভুলে যেতে হবে। শুধুমাত্র বাবাকে আর পরমধামকে স্মরণ করতে হবে। আত্মাদের বাবা বোঝান, শরীরের দ্বারা কর্ম করতে করতে আমাকে স্মরণ করো, তাহলে বিকর্ম ভস্ম হয়ে যাবে। রাস্তা তো খুবই সহজ। ইনিও বোঝেন যে তোমাদের দ্বারা ভুল হতে থাকে, কিন্তু এমন যেন না হয় যে ভুলের মধ্যেই ফেসে যেতে থাকো। একবার ভুল করলে সেই ভুল দ্বিতীয়বার করা উচিত নয়। নিজের কান ধরা উচিত, এই ভুল আর হবে না। পুরুষার্থ করা উচিত। যদি ক্ষণে ক্ষণে ভুল হয় তো বোঝা উচিত যে আমাদের অনেক ক্ষতি হবে। ভুল করতে করতে দুর্গতি হয়েছে, তাই না? এত বিশাল সিঁড়ি নেমে কী রূপ পরিণতি হয়েছে।
আগে তো এই জ্ঞান ছিল না। এখন নম্বর অনুসারে পুরুষার্থ অনুযায়ী জ্ঞানে সবাই প্রবীণ হয়ে গেছো। যত যত সম্ভব অন্তর্মুখীও থাকতে হবে। মুখে কিছু বলবে না। যারা জ্ঞানে প্রবীণ বাচ্চা, তারা কখনো পুরানো দুনিয়ার প্রতি আকৃষ্ট হবে না। তাদের বুদ্ধিতে থাকবে, আমরা তো রাবণ রাজ্যের বিনাশ করতে চাই, এই শরীরও পুরানো রাবণ সম্প্রদায়ের, তাহলে আমরা রাবণ সম্প্রদায়কে স্মরণ করব কেন? এক রামের স্মরণে থাকব, সত্য পিতাব্রতা হব, তাই না? বাবা বলেন, আমাকে স্মরণ করতে থাকো তো তোমাদের বিকর্ম বিনাশ হয়ে যাবে। পিতাব্রতা বা ভগবান ব্রতা হওয়া উচিত। ভক্ত ভগবানকেই স্মরণ করে, হে ভগবান, এসে আমাদের সুখ শান্তির উত্তরাধিকার দাও। ভক্তি মার্গে তো প্রাণ দান করে, বলিদান করে। এখানে বলি ইত্যাদি দেওয়ার কোনো কথা নেই। আমরা তো জীবিত অবস্থাতেই মৃতবৎ থাকি, অর্থাৎ নিজের বলি দান করি। এ হলো জীবিত থেকেই বাবার আপন হওয়া, কারণ তার কাছ থেকে উত্তরাধিকার প্রাপ্ত করতে হবে, তারই মত অনুযায়ী চলতে হবে। জীবিত অবস্থায় বলিদান করা, সমর্পিত হওয়া, বাস্তবে বর্তমানের কথা। ভক্তিমার্গে তারা আত্মঘাত ইত্যাদি করে, এখানে আত্মঘাত ইত্যাদির কথা নেই। বাবা বলেন, নিজেকে আত্মা নিশ্চয় করো, বাবার সঙ্গে যোগযুক্ত হও, দেহ অভিমানে থেকো না। উঠতে বসতে বাবাকে স্মরণ করার পুরুষার্থ করতে হবে। 100% পাস তো কেউই হয়নি, নিচে উপরে হতেই থাকে, ভুল হতে থাকে। তার উপরে সতর্ক বাণী যদি না প্রাপ্ত হয়, তাহলে ভুল করা ত্যাগ করবে কিভাবে? মায়া কাউকেই ছাড়ে না। বাচ্চারা বলে, বাবা, আমরা মায়ার কাছে পরাজিত হই, পুরুষার্থ করি, তবুও কি যে হয়, কঠিন ভুল হয়ে যায় কিভাবে? তারা বুঝতে পারে ব্রাহ্মণকুলে এর ফলে আমাদের নাম বদনাম হয়, তবুও মায়ার এমন আক্রমণ হয় যে বুদ্ধিহীন করে দেয়। দেহ অভিমানে এসে বুদ্ধিহীন হয়। বুদ্ধিহীনের মতো কাজকর্ম হলে তখন গ্লানিও হয়, উত্তরাধিকারও কম হয়ে যায়। এই রকম অনেক ভুল করে থাকে। মায়া এমন জোরে চড় দিয়ে দেয় যে নিজে তো হেরে যায়, তারপরে ক্রোধের বশে অন্যকেও চড়, জুতো ইত্যাদি দিয়ে মারধর করে।
পরে অনুশোচনা হয়। বাবা বলেন, এখন তো অনেক পরিশ্রম করতে হবে। নিজের ক্ষতি করলে, অন্যের ক্ষতি করলে কত ক্ষতি হয়ে গেল। রাহুর দশা লেগে গেছে। এখন বাবা বলেছেন দান করো, তাহলে গ্রহণ কাটবে। রাহুর দশা লাগলো তো কাটতে সময় লাগে, সিঁড়ি বেয়ে উপরে উঠলে নামতে মুশকিল হয়। মানুষের মদ্যপানের অভ্যাস ত্যাগ করতে কত মুশকিল অনুভব হয়। সবচেয়ে বড় ভুল হলো মুখে কালিমা লিপ্ত করা। ক্ষণে ক্ষণে শরীর স্মরণে আসে, তারপরে সন্তানাদি হয়, তখন তাদের স্মৃতি মনে বসে যায়। তারা তখন অন্যদের কি জ্ঞান প্রদান করবে? তাদের কথা কেউ শুনবেও না। আমরা তো এখন সব ভুলে একের স্মরণে থাকার চেষ্টা করি। এতেই খুব সতর্ক হওয়ার প্রয়োজন। মায়া খুবই প্রবল। সারাদিন শিব বাবাকে স্মরণ করার খেয়ালই থাকা উচিত। এবারে নাটক পূর্ণ হয়েছে, আমাদের ফিরতে হবে। এই শরীরটিও শেষ হবে। বাবাকে যত স্মরণ করবে, দেহ অভিমানও নষ্ট হতে থাকবে, অন্য কারো স্মৃতি থাকবে না। কত উচ্চ লক্ষ্য! এক বাবা ব্যতীত কারো প্রতি মন আকৃষ্ট হবে না। তা না হলে সেই ব্যক্তির বারে বারে সামনে আসবে, শোধ নিতে আসবে। এই লক্ষ্য খুব উঁচুতে। বলা তো খুব সহজ, লাখে একটা দানা বেরোয়, কেউ স্কলারশিপও নেয়, তাই না? যারা খুব ভালো পরিশ্রম করবে নিশ্চয়ই স্কলারশিপ নেবে, সাক্ষী হয়ে দেখবে কিভাবে সার্ভিস করি। অনেক বাচ্চারা চায় দৈহিক জগতের সার্ভিস ছেড়ে এই সার্ভিস করি, কিন্তু বাবা সার্কামট্যান্সেস অর্থাৎ পরিস্থিতি দেখেন। একা আছে, কোনো আত্মীয় নেই, তবে ঠিক আছে। তবুও বলেন চাকরিও করো এবং সেবাও করো। চাকরিতে অনেকের সঙ্গে দেখা হবে। তোমরা বাচ্চারা অনেক জ্ঞান প্রাপ্ত করেছ। বাচ্চাদের দ্বারা বাবাও অনেক সার্ভিস করাতে থাকেন। কারো মধ্যে প্রবেশ করে সার্ভিস করেন। সার্ভিস তো করতেই হবে। যার মাথায় মামলা অর্থাৎ দায়িত্ব, তিনি ঘুমোবেন কি করে? শিব বাবা তো হলেন জাগ্রত জ্যোতি। বাবা বলেন, আমি তো দিন রাত সার্ভিস করি, ক্লান্ত তো হয় শরীর, তখন আত্মা কি করে? শরীর কাজ করে না। বাবা তো অক্লান্ত থাকেন, তাই না? তিনি হলেন জাগ্রত জ্যোতি, সম্পূর্ণ দুনিয়াকে জাগ্রত করেন।
তার পার্টও হলো ওয়ান্ডারফুল, যা বাচ্চারা তোমাদের মধ্যেও খুব কম বাচ্চারই থাকে। কালেরও কাল হলেন বাবা, তার আজ্ঞা না মানলে ধর্মরাজের ডান্ডা খেতে হবে। বাবার মুখ্য ডাইরেকশন হলো কারো সেবা নিও না, কিন্তু দেহ অভিমানে এসে বাবার আদেশ উল্লঙ্ঘন করে। বাবা বলেন, তোমরা হলে নিজেরাই সার্ভেন্ট, এখানে সুখ নেবে তো স্বর্গে সুখ কম হয়ে যাবে। অভ্যেস হয়ে যায়, সার্ভেন্ট ছাড়া থাকতে পারে না। অনেকে বলে আমরা তো ইন্ডিপেন্ডেন্ট থাকব, কিন্তু বাবা বলেন ডিপেন্ড থাকা ভালো। তোমরা সবাই বাবার ওপরে ডিপেন্ড করতে থাকো। ইন্ডিপেন্ডেন্ট হলে পতন হয়। তোমরা সবাই ডিপেন্ড করো শিব বাবার ওপরে। সম্পূর্ণ দুনিয়া ডিপেন্ড করে, তবেই তো বলে হে পতিত পাবনে এসো, তার কাছেই সুখ শান্তি প্রাপ্ত হয়। কিন্তু বুঝতে পারে না, এই ভক্তি মার্গের সময়েও পাশ করতেই হবে। যখন রাত পুরো হয় তখন বাবা আসেন। এক সেকেন্ডের তফাৎ হতে পারে না। বাবা বলেন, আমি এই ড্রামার জ্ঞাতা। ড্রামার আদি মধ্য অন্তকে আর কেউ জানেন না। সত্যযুগ থেকে এই জ্ঞান লুপ্ত প্রায়। এখন তোমরা রচয়িতা ও রচনার আদি মধ্য অন্তকে জানো। একেই জ্ঞান বলা হয়, বাকি সব হলো ভক্তি। বাবাকে নলেজফুল বলে, সেই নলেজ আমাদের প্রাপ্ত হচ্ছে। বাচ্চাদের নেশাও ভালো রকম হওয়া উচিত, কিন্তু এ কথাও বুঝতে পারে যে রাজধানী স্থাপন হয়। কেউ কেউ তো প্রজাতেও সাধারণ দাস দাস দাসী হয়, জ্ঞান একটুও বুঝতে পারে না। ওয়ান্ডার, তাই না? জ্ঞান তো খুবই সহজ। 84 জন্মের চক্র এখন পূর্ণ হয়েছে। এখন যেতে হবে নিজের ধাম, পরম ধামে। আমরা হলাম ড্রামার মুখ্য অ্যাক্টার্স। সম্পূর্ণ ড্রামার কথা জেনেছি। পুরো ড্রামায় হিরো হিরোইন অ্যাক্টর আমরাই। কত সহজ, কিন্তু ভাগ্যে না থাকলে কি উপায়? পড়াশোনাতেও এমন হয়, কেউ ফেল হয়। বিশাল এই স্কুল, রাজধানী স্থাপন হবে। এখন যে যত পড়বে বাচ্চারা জানতে পারবে আমরা কি পথ প্রাপ্ত করব। সংখ্যা তো অনেক, সবাই তো উত্তরাধিকারী হবে না। পবিত্র হওয়া খুবই মুশকিল। বাবা কত সহজ করে বোঝান, এখন নাটক পূর্ণ হয়। বাবার স্মরণে শতপ্রধান হয়ে শতপ্রধান দুনিয়ার মালিক হতে হবে।
যতখানি সম্ভব স্মরণে থাকতে হবে। কিন্তু ভাগ্যে না থাকলে তো বাবার স্মরণ না করে অন্যদের স্মরণ করে। অন্যের প্রতি মন দিলে তখন কাঁদতেও হয়। বাবা বলেন, এই পুরনো দুনিয়ার প্রতি আকৃষ্ট হবে না, এই দুনিয়া তো শেষ হবে, এই কথা কেউ জানে না। তারা তো ভাবে কলিযুগ এখনও অনেক কাল চলবে, মানুষ ঘোর নিদ্রায় মগ্ন। তোমাদের এই প্রদর্শনী হল প্রজা তৈরি করার জন্য বিহঙ্গ মার্গের সার্ভিস। রাজা রানীও কেউ হতে পারে। অনেকে এমন আছে যাদের সার্ভিস করার শখ থাকে। কেউ গরিব, কেউ ধনী, অন্যদের নিজের মতন তৈরি করে। সেই সেবার লাভ তো প্রাপ্ত হয়, তাই না? অন্ধের লাঠি হওয়া শুধুমাত্র এই কথা বলে দেওয়া যে পিতা ও অবিনাশী উত্তরাধিকার অর্থাৎ স্বর্গকে স্মরণ করো, বিনাশ সামনে দাঁড়িয়ে। যখন বিনাশের সময় কাছে দেখবে তখন তোমাদের কথা শুনবে, তোমাদের সার্ভিস বৃদ্ধি পাবে। তারা বুঝবে একেবারে সঠিক কথা। তোমরা তো ক্রমাগত বলতেই থাকো যে বিনাশ তো হবেই। তোমাদের প্রদর্শনী, মেলা ইত্যাদি সার্ভিস বৃদ্ধি পাবে। চেষ্টা করা উচিত যাতে ভালো হলঘর পেয়ে যাও। ভাড়া দিতে আমরা সক্ষম। বলো, তোমাদের সুনাম বাড়বে। অনেকের কাছে এমন হলঘর পড়ে থাকে। পুরুষার্থ করলে 3 পা পৃথিবী পেয়ে যাবে, অর্থাৎ একটু ছোট্ট জায়গা অন্তত পেয়ে যাবে। ততক্ষণ তোমরা ছোট ছোট প্রদর্শনী রাখো। শিব জয়ন্তী পালন করলেও সংবাদ ধ্বনিত হবে। তোমরা তো লেখো শিব জয়ন্তীর দিনটি ছুটির দিন ঘোষিত হোক। বাস্তবে জন্মদিন তো কেবল এক শিব বাবারই পালন করা উচিত। তিনি হলেন পতিত পাবন। স্ট্যাম্পও বাস্তবে প্রকৃত এই ত্রিমূর্তির রয়েছে। সত্যমেব জয়তে, এ হলো বিজয় প্রাপ্তির সময়। বোঝানোর জন্য ভালো ভালো কয়েকজন চাই। সব সেন্টারের যিনি মুখ্য তাদেরই অ্যাটেনশন দেওয়া উচিত। নিজেদের স্ট্যাম্প বের করতে পারো। এ হলো ত্রিমূর্তি শিব জয়ন্তী। শুধু শিব জয়ন্তী বললে বুঝবে না। এখন কাজ তো বাচ্চাদেরই করতে হবে। অনেকের কল্যাণ হলে তো উঁচুতে স্থান প্রাপ্ত করার লিফট পাবে। সার্ভিসের লিফট অনেক প্রাপ্ত হয়। প্রদর্শনীতে অনেক সার্ভিস হতে পারে। প্রজা তো তৈরি হবে, তাই না? বাবা দেখেন সার্ভিসে কোন বাচ্চাদের বিশেষ অ্যাটেনশন থাকে, তারাই হৃদয় আসনে স্থান পাবে।
আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারা আত্মারূপী বাবাকে জানায় স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্য মুখ্য সারে প্রথম পয়েন্ট হল, যদি একবার কোনো ভুল হয়েছে তো সেই সময় কান ধরতে হবে, দ্বিতীয়বার এমন ভুল যেন না হয়। কখনো দেহ অহংকারে আসবে না, জ্ঞানে প্রবীণ হয়ে অন্তর্মুখী থাকতে হবে। 2 নম্বর, প্রকৃত সত্য পিতাব্রতা হতে হবে, জীবিত অবস্থায় সমর্পিত হতে হবে, কারো প্রতি আকৃষ্ট হবে না, বুদ্ধিহীনের মতো কোনো কাজ করবে না। বরদান, আলাদা হওয়াকে সদাকালের জন্য বিদায় দিয়ে স্নেহী স্বরূপ হব। আলাদা হওয়াকে সদাকালের জন্য বিদায় দিয়ে স্নেহী স্বরূপ ভব। যেটা স্নেহীর পছন্দ সেটা যে স্নেহী করছে তারও পছন্দ হবে। এটাই হলো স্নেহের স্বরূপ। চলাফেরা, খাদ্য পানীয়, থাকা স্নেহীর পছন্দ মতো হবে। এই জন্য যা কিছু সংকল্প বা কর্ম করো তো প্রথমে এটা চিন্তা করো যে এটা স্নেহী বাবার পছন্দ মতো হয়েছে। এরকম সত্যিকারের স্নেহী হও তো নিরন্তর যোগী, সহজযোগী হয়ে যাবে। যদি স্নেহী স্বরূপকে সমান স্বরূপে পরিবর্তন করে দাও তাহলে অমর ভবর বরদান প্রাপ্ত হয়ে যাবে, আর আলাদা হয়ে যাওয়াও চিরকালের জন্য বিদায় নিয়ে নেবে। স্লোগান, স্বভাব ইজি আর পুরুষার্থ অ্যাটেনশন যুক্ত বানাও। স্বভাব ইজি আর পুরুষার্থ অ্যাটেনশন যুক্ত বানাও। নিজের শক্তিশালী মনসার দ্বারা সকাশ দেওয়ার সেবা করো। যেরকম বীজের মধ্যে সমগ্র বৃক্ষ সমাহিত থাকে, এই রকম সংকল্পরূপী বীজে সমগ্র বৃক্ষের বিস্তার সমাহিত থাকবে।
তখন সংকল্পের দোলাচল সমাপ্ত হবে। যেরকম আজকাল দুনিয়াতে রাজনীতির দোলাচল, জিনিসপত্রের মূল্যবৃদ্ধির জন্য দোলাচল, কারেন্সি অর্থাৎ মুদ্রাস্ফীতির দোলাচল, কর্মভোগের দোলাচল, ধর্মের দোলাচল বৃদ্ধি হতে থাকছে। এই সব দোলাচল থেকে নিজেকে বা সবাইকে বাঁচানোর জন্য মন বুদ্ধিকে একাগ্র করার অভ্যাস করতে সকাশ দেওয়ার সেবা করতে থাকো। ওম শান্তি।